Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 5 পারুল প্রকাশনী প্রশ্ন সংকলন এর সেকেন্ড সেমিস্টার ইভ্যালুয়েশনের যে অঙ্কের প্রশ্নগুলো আছে Model Question Set 7 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। এখানে একদিকে আছে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য হবে, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য হবে বাহু ইন্টু বাহু নাকি পরিসীমা ভাগ 4, পরিসীমা গুণ 4 না সবকটি? এখানে হবে পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে আমরা বাহুর দৈর্ঘ্য পাই। তাহলে এর উত্তর হবে 2, পরিসীমা ভাজক 4। খ আছে প্রদত্ত চিত্রে কত অংশ রং করা আছে। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 ভাগের মধ্যে 3 ভাগ রং করা, তাহলে এটা হবে 3-এর 10 অংশ। তাহলে 3-এর 10 অংশ রং করা আছে। একের গ, একের গতে আছে সত্য না মিথ্যা লেখো। সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই। তাহলে সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই, এটা সত্য। 297.568 সংখ্যাটিতে 6 অঙ্কটির স্থানীয় মান কত? এখানে 6 এখানে আছে, তাহলে আমরা যদি একক দশক শতক করে লিখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আর এখানে হবে দশাংশ, এখানে হবে শতাংশ, আর এখানে হবে সহস্রাংশ। তো এখানে সংখ্যাটা আছে 297, এখানে 7, এখানে 9, এখানে 2, দশমিক 568, এটা 5, এটা 6, এটা 8। এখন 6-এর স্থানীয় মান, শতাংশের ঘরে 6 আছে, 6-এর স্থানীয় মান সমান 6, যেহেতু শতাংশ আছে তাহলে 100 দিয়ে ভাগ, তাহলে এটা হবে 6/100। তারপর একের ঘ, একের ঘতে আছে, আচ্ছা একের ঘ হয়ে গেল, একের, আচ্ছা একের উমা, এখানে আছে 13/17 এর সমতুল্য ভগ্নাংশের লব 169 হলে হর কত? 13/17, এখন উপরেটা আছে লব, নিচে আছে হর, লব 169 হলে হর কত? এই সমতুল্য ভগ্নাংশে লব 169 আছে, তাহলে আমাদের করতে হবে এই 13 দিয়ে 169কে ভাগ করতে হবে। তো 13 একে 13, 3 13 39, তাহলে 13 এলো। অর্থাৎ উপর নিচে যদি আমরা এই 13 ভাগ করে হয়েছে তাহলে উপর নিচে 13 দিয়ে গুণ করব, তাহলে এটা হবে 13 আর 13 গুণ করলে 169, আর 17 এবং 13 গুণ করতে হবে, 3 7 21-এর 1, 3 7 21-এর 1 হাতে 2, 3 1 3 আর 2 5, 7 1 7, 1 1 1, তাহলে এটা 1, 7 5 12 2, এখানে 2, তাহলে 2 2 1। এবার একের চ, একের চতে 4,41,201কে অঙ্কে প্রকাশ করো। 4 লক্ষ, তাহলে এখানে প্রথমে একক দশক শতক লিখে নিতে হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো প্রথমে আছে 4 লক্ষ, তাহলে লক্ষর ঘরে 4, 4,41,000, ও 4 অযুত এবং হাজারের ঘর মিলে 41, 200, 41,200, শতের ঘরে 2, 201, এখানে 1 আছে, তাহলে এখানে কোনো সংখ্যা নেই, শূন্য বসিয়ে দিলাম, তাহলে এটা হলো, তাহলে সংখ্যাটা হবে 4 4 1 2 0 1।
পরে আছে রুট 121 সমান কত? রুট 121, বর্গমূল করতে হবে, তাহলে জোড় বাদ দিতে হবে, এখানে 21, এখানে 1, 1 দিয়ে দিলে 1 1 1, এখানে 0 হয়ে হলো বিয়োগ করে 21 নামালাম, একের দ্বিগুণ 2, এখানে 2 বসালাম, এখানে 1 দিলে এখানে 1 দেবো, 1 1 1, 2 1 2, তাহলে উত্তর হলো 11। অতএব রুট 121 এটা সমান 11। এরপরে একের বর্গীয়, একের বর্গীয়তে আছে সত্য না মিথ্যা লেখো, সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই। যাই হোক, এখানে একই প্রশ্ন ছিল, তাহলে এটা সত্য। কোনটি বড় খোঁজো, ঝ 0.02 আর আছে 0.025। তাহলে যখন তুলনা করব কোনটা বড় কোনটা ছোট, তখন দশমিকের পরে এখানে দুটো অঙ্ক আছে, এখানে একটা দুটো তিনটে অঙ্ক আছে, তো অঙ্কের সংখ্যা সমান করে নিতে হবে। এখানে পরে কোনো অঙ্ক নেই, তাহলে আমরা 0 দিতে পারি। তাহলে হলো এটা 20 আর এটা হলো 25, 0 20 0 25। তো আমরা বুঝতে পারছি 0 20 ছোটো আর 0 25 বড়। তাহলে অতএব 0.025, 0.025 সংখ্যাটি বড়। 1-এর 4 3-এর 32কে, 1-এর 4 3-এর 32কে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলে পাওয়া যাবে। তাহলে 1-এর 4 এবং 3-এর 32, 1-এর 4 আর 3/32 আমাকে করতে হবে, হর একই করতে হবে দুটো ভগ্নাংশেরই। তাহলে 4 এবং 32 এর প্রথমে লসাগু করে নিতে হবে। 2 দিয়ে 2 দুগুণ 4, 16 দুগুণ 32, 2 দিয়ে 2 1-কে 2 আর দুগুণ 16, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। তো 32 আনতে হবে। তো 4কে আমরা 8 দিয়ে গুণ করলে 32 হয়, আর এখানে 1/1, তো এখানে হলো 8 1-কে 8, 4 8 32, আর এখানে আছে 3 1-কে 3, 32 1-কে 32, তাহলে 8/32 আর 3/32 হবে, অতএব এটা হ্রস্বই।
8/32 কমা 3/32। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 1035 বর্গ একক, জমিটির প্রস্থ 23 একক হলে জমিটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা জমির ক্ষেত্রফল পাই। তাহলে যেহেতু এখানে ক্ষেত্রফল দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, তাহলে এই প্রস্থ দিয়ে ক্ষেত্রফলকে ভাগ করলে আমরা জমিটির দৈর্ঘ্য পাবো। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল, এটা আমরা জানি। এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রে, আয়তক্ষেত্রের বেলাতে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল পাই। আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অতএব প্রস্থ সমান, না আমাদের দৈর্ঘ্য বের করতে হবে, দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল তাকে ভাগ করতে হবে প্রস্থ দিয়ে। তাহলে এখানে ক্ষেত্রফল আছে 1035 আর প্রস্থ আছে 23, এখানে লিখব একক। তো 23 দিয়ে 1035কে ভাগ করতে হবে। প্রথমে আছে 103, তাহলে 5 কুড়ি 100, এখানে 4 দিলাম, তাহলে 23কে 4 দিয়ে গুণ, 3 4 12 2 হাতে 1, 4 দুগুণ 8 আর 1 9, তো এখানে হবে 92, এখানে 3 আর 1 দিলে 2 আর 1 দিলে 3, 5 নামালাম। এবার 5 দিয়ে গুণ করছি 23কে, 3 5 15 5 হাতে 1, 3 দুগুণে 5 দুগুণে 10 আর 1 11 সমান 1 1 5, তাহলে 45 পেলাম। অতএব দৈর্ঘ্য সমান 45 একক। এরপরে দুইয়ের খ, এখানে আছে চিত্রসহ সংজ্ঞা লেখো সমান্তরাল সরলরেখা। চিত্রসহ সমান্তরাল সরলরেখার সংজ্ঞা দিতে হবে। একই সমতলে অবস্থিত দুটি সরলরেখা যদি কখনোই পরস্পরকে ছেদ না করে তবে সরল রেখা দুটিকে সমান্তরাল সরল রেখা বলা হয়। তাহলে এখানে যদি দুটো সরলরেখা আঁকা হয় এবি আর সিডি, সরলরেখা দুটো যদি উভয় দিকে বাড়িয়ে দিই কখনো পরস্পরকে ছেদ করবে না, সুতরাং এই সরলরেখা দুটো কিন্তু পরস্পর সমান্তরাল সরলরেখা। এরপরে আছে লঘিষ্ঠ আকারে পরিণত করো। তাহলে 7 4 4, এটাই জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 3 দুগুণ 6, 1 4, 7 দুগুণ 14, 4 2 দুগুণ 4, এটা। আর 792 যেটা আছে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণ 6, 9 দুগুণ 18, 6 দুগুণ 12। তাহলে এটা 2 দিয়ে কাটাকুটি করলে 372, আর এখানে 2 দিয়ে কাটাকুটি করলে 396। 372কে আবার 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 2 1 2, 6 দুগুণ 12, আর এখানে 2 1 2, 9, 8 দুগুণ 16, 9 দুগুণ 18।
8 দুগুণ 16, 1 8 9, তাহলে এটা হলো 1 8 না 1 9 8, আর এটা 2 দিয়ে কাটলে এখানে হচ্ছে 186, আবার 2 দিয়ে কাটবে 198, তাহলে 19 আছে, 19-এর মধ্যে 2 9 বার যাবে, 9 দুগুণ 18, 19 থেকে 18 গেলে 1 থাকে, 1 পিঠে 18, 9 দুগুণ 18, আর এটা যদি 2 দিয়ে ভাগ করি 18 9, 18 হাফ 9, এখানে 3, তাহলে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 তিরিককে 9 আর 3 এককে 3, 3 তিরিককে 9, 3 এককে 3, আর এখানে 3 দিয়ে ভাগ করলে 3 3, তাহলে এটা হলো সমান 31/33। দুইয়ের ঘ, দুইয়ের ঘতে আছে সরল করো, সমান 32 মাইনাস ভাজিতক 4, আর 4 থেকে 2 বিয়োগ করলে এটা 2 হলো, বিয়োগ 32, 32, এটা গুণ সম্পর্ক, তাহলে 4 বিয়োগ 4 সমান 0। এখানে আছে 2-এর 5কে এমন একটি ভগ্নাংশ পরিণত করো যার হর 60। এখানে আছে 2-এর 5, এটা লব এটা হর, এখন হর সমান 60, 60কে 5 দিয়ে ভাগ করি, 5 একে 5, তাহলে এটা হলো 12। তাহলে কি করতে হবে, এই ভগ্নাংশের উপর নিচে 12 দিয়ে গুণ করতে হবে, তাহলে 12 দুগুণে 24, আর এখানে 5 বারো 60, তাহলে 24/60 হবে। এরপরে 2-এর চ, 1.25 দশমিক ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো, তাহলে এখানে আছে 1.25 তো প্রথমে দশমিক তুললে দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তো এখানে একের পিঠে দুটো শূন্য দিতে হবে। এখন 25 দিয়ে যদি 100কে কাটাকুটি করা যায়, 4 25 সঙ্গে 100 আর 5 25 সঙ্গে 125, তাহলে এটা হচ্ছে 5/4। এখন 4 দিয়ে 5কে ভাগ করতে হবে, 5 4 1 4, 1 0 1 4, 2 6। একটি বর্গক্ষেত্রাকার জমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 15 মিটার হলে ওই জমির ক্ষেত্রফল কত? তাহলে বর্গক্ষেত্রাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য সমান 15 মিটার। তাহলে অতএব ক্ষেত্রফল হবে বাহু ইন্টু বাহু বা বাহু স্কোয়ার। ক্ষেত্রফল সমান বাহু ইন্টু বাহু লেখা যায় বা বাহু স্কোয়ার লেখা যায়। তাহলে আমি বাহু ইন্টু বাহু লিখব, তাহলে 15 ইন্টু 15, এখন এখানে হবে বর্গমিটার, যেহেতু ক্ষেত্রফলের একক সবসময় বর্গ কথাটা আসে, তাহলে বর্গ মিটার, কারণ 15 মিটার এখানেও মিটার, দুটো মিটার গুণ করলে বর্গ মিটার হয়। এবার 15 15 গুণ করতে হবে, 5 5 25-এর 5 হাতে 2, 5 1 5 আর 2 7, 5 1 5 1 1 1, তাহলে এটা 5 12 2 2 সমান 2 2 5 বর্গমিটার। তাহলে এটা হলো ক্ষেত্রফল। তিনের ক, তিনের কতে আছে খেলার মাঠে পঞ্চম শ্রেণীর ছাত্রদের বর্গাকার দাঁড় করিয়ে দেওয়া হলো। একটি সারিতে 12 জন আছে। কিছুক্ষণ পর কিছু ছাত্র গেল বিদ্যালয়ের বাগানে জল দিতে। আরও তারপরও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল এবং একটি সারিতে এখন 11 জন ছাত্র রইল। তাহলে বিদ্যালয়ের বাগানে জল দিতে কতজন ছাত্র গিয়েছিল? তাহলে একটা সারিতে যদি এরকম 12 জন থাকে তাহলে মোট ছাত্র সংখ্যা কী হবে? বর্গাকারে সাজানো হয়েছে, তাহলে 12-র বর্গ করতে হবে, অর্থাৎ 12 ইন্টু 12। তো প্রথমে একটি সারিতে ছিল 12 জন, একটি সারিতে ছিল 12 জন, অতএব তাহলে মোট মোট ছাত্র সংখ্যা সমান 12 ইন্টু 12 বা 12-র বর্গ করতে হবে, তাহলে 12 আর 12 গুণ করতে হবে, 2 দুগুণ 4, 2 1 2, 2 1 2 1 সমান 144 জন। পরে প্রতি সারিতে ছাত্র সংখ্যা সমান 11 জন, অতএব মোট ছাত্র সংখ্যা সমান 11 ইন্টু 11, আমরা জানি 11 11 121 হয়, সমান 121 জন। তাহলে এর থেকে এটা বিয়োগ করলে কতজন জল দিতে গেছে সেটা পাওয়া যাবে। অতএব বাগানে জল দিতে গিয়েছিল সমান 144 বিয়োগ 121 জন, তাহলে 144 থেকে 121 জন এটা বিয়োগ করতে হবে, এটা 3 2 সমান 23 জন। পরে আছে 14.09 মিটার লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় 3.02 মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে, জল কাদার বাইরে কত মিটার বাঁশ আছে। তাহলে এটা কাদায় আর এটা জলে, এটা কাদায় এটা জলে, তাহলে এই দুটো যোগ করতে হবে প্রথমে। তাহলে জল ও কাদায় মোট বাঁশ আছে সমান এখানে 4.2 আছে, এর সাথে যোগ করব 3.01, এখানে মিটার এখানেও মিটার, তাহলে এখানে শূন্য দিতে পারি, যোগ করতে হবে, এখানে 1, এখানে 2, এখানে 7, তাহলে 7.21 মিটার। এটা জল ও কাদায় আছে। তাহলে জল ও কাদার উপরে কত মিটার আছে? উপরে আছে তাহলে মোট বাস আছে 14.09, তার থেকে বিয়োগ করতে হবে 7.21 মিটার। বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে এখানে হলো 8, 2 আর 8 দিলে 10, 2 আর 8 দিলে 10, হাতে 1, এখানে 8, 8 আর 6 দিলে 14, তাহলে এটা 6.88 মিটার। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।